সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই এই সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। যেদিনই ভাবি যে একটু ভ্লগ করব সেই দিনই কিন্তু এইখানে না হয় বক্স বাজে, না হয় ওইখানে বক্স বাজে। আজকেও কিন্তু বক্স বাজছে, যাই না কপিরাইট দেবে কি দেবে না। একটু একটু মিউজিক পেলেও তো কপিরাইট দিয়ে দেয়, সেটা আমি দেখেছি। দু তিন সেকেন্ডের এর আগে একটা আমার ছেলে মিউজিক মানে প্লে করেছিল ফোনে, তো তার থেকে কিন্তু কপিরাইট চলে এসেছিলো ভিডিওটাতে। তো ভিডিওটা আবার আমাকে ডিলিট করে আবার আপলোড করতে হয়েছিল, খুবই সমস্যা। তো এইভাবে না ভিডিও করা যায় না, খুব অসুবিধা হয়। এই আজকে হয়তো আমাদের ওই বস্তির দিকে হয়তো কিছু আছে। আর এদিকে আমার ছেলে, এই যে দেখো, পাপা কি করছো? কি করছো তুমি? ছবি আঁকছি। সারাদিন ছবি আর ছবি, ছবি ছাড়া আর কিছুই নাই। সকাল থেকে একটু পড়াশোনা করলো, করার পরে এই যে আবার ছবি আঁকা শুরু হয়ে গেছে। রান্নাঘরে একটু যাব, কারণ আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর এখানে আমি একটু তরকারি টরকারি সমস্ত করে ফেলেছি। এখন একটু শাক ভাজবো আর পটল ভাজা করব। তো সেজন্য দেখো এই যে ভাতের হাঁড়িটাতে ভাত বসিয়ে দিয়েছি। আর এই সাইডে দেখো পুরো মাজা ঘষা করে রেখেছি। আর যেহেতু থালা বাসনগুলো অনেকগুলো ছিল, কড়াই টড়াই ছিল, দুটো কড়াই মাখালে মনে হয় যেন একটা কড়াই কতক্ষণে ধোবো। তো আজকে হচ্ছে সেই যে বীজ কলাগুলো হয়, বিচি কলা, তো সেগুলো তরকারি করেছি। চলো তোমাদেরকে দেখাই। এটা আমাদের এক কথায় বলে মানে কলার ভাজা। এটা আমাদের এদিকে খায় এরকম। তো কলা ভাজা এরকম দেখো। আর ওপর দিয়ে আমি দিয়েছি তোমার হচ্ছে জিরের গুঁড়ো। আর এটা নিরামিষ করে করা। আর এর থেকে এটাকে বাছতে গিয়ে এই যে দেখো এতগুলো বীজ আমাকে বেছে বেছে ফেলতে হয়েছে। তার মানে ভাবো কত খাটনি, বীজ কলা বেছে খেতে প্রচণ্ড খাটনি। আর এই যে দেখো কড়াই টড়াই মেজে ঘষে রেখেছি, কড়াইটা প্রচণ্ড পরিমাণে তেল হয়ে গেছিলো। আর এইটা এইগুলো দিয়ে তেল মানে ঘষে ঘষে উঠিয়েছি, তবু হয়তো কিছু অল্প স্বল্প আছে কি না, আশা করি নেই। কড়াইটা অনেক দিনের তো দাগ হয়ে গেছে। ভাতটাকে একটু হাঁড়িটা ফাঁকা করে দিই। আর এটাই দেখো, এটাই কিন্তু সেই মাছের টক, সেটা একটু রয়েছে, গরম করে রাখতে হয়, প্রতিদিন গরম করতে হয়, তেঁতুলের টক হোক যাই হোক। এর মধ্যে দেখো এত সুন্দর করে রেখে দিয়েছি। এটা কি দেখো, এটা হচ্ছে পান্তা ভাত। আমাদের এদিককার কি বলে জনপ্রিয় যাকে বলে, এদিককার মানুষ কিন্তু সকালবেলা উঠে কাজ টাজ করবে, সেজন্য কিন্তু এই যে এক্সট্রা করে না তাদের পান্তা ভাতের হাঁড়ি থাকে। তো আমার সেরকম থাকে না, বর আমাদের থাকলে ফেলাও যায়, তো তার জন্য টিফিন বাটিতে রেখে দিয়েছি। আমাদের এখানে কিন্তু সবাই খায় পান্তা ভাতটা।
তো এই যে দেখো এখানে করেছি ওল দিয়ে, ওল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে কিন্তু একটু তরকারি করেছি, ঝোল আছে, কারণ মাছের ঝোলের মতোই করেছি, একটু ঝাল ঝাল একটু আজকে একটু বেশি দিয়েছি। এই যে বাজার করে চলে এসেছে আজকে, আবার বাজার বার দেখো।
আজকে স্কুল যাবো না,
আজকে স্কুল যাবে না, কারণ এখনো পর্যন্ত অনেকগুলো সিএল আছে, সেজন্য ছুটি নিচ্ছে কয়েকটা। ওটা ওটা কি মাছ?
সমুদ্রের চিংড়ি
ওরে বাপরে
অর্ধেক নিলে অর্ধেক মাটি দেবে।
বাপরে চিংড়ি। এই একটা কিছু দেখি,
কি লিবে লয়, বাকি সব একটা আলাদা করে করা যায়।
এটা কি মাছ?
ওটা সিল্কা রিং করা,
এটা দিয়ে দাও।
রিং করা, রিং করা মানে যে পিসগুলো বড় বড় আছে।
হ্যাঁ ও আচ্ছা, না ভালো লাগবে।
তুমি সব খুলে দেখো, খুলে দেখো।
এটা কি বাটা?
ওটা ছোট রুই, ছোট রুই, ওগুলো টক মক করতে পারো।
পোনা পোনা। আচ্ছা না তরকারি ভালো। তুমি টক খাও না? না টক খাও তুমি? টক খাও? রুটি,
আচ্ছা, মিট মশলা তার কাছে নাই, অন্য তার হলুদ ছাড়া আর কিছু নেই, ওই জন্য হলুদ তেল, তেল তেল
গরম মশলা, তেল, ওটা কি মৌসুমি?
প্রচুর দাম দিয়েছে। কটা আছে? চারটা পঞ্চাশ।
চারটে আছে। এটা কি কি এটা?
ওটা তোমার ভেচি আপেল।
আচ্ছা রাখো ওখানে, আমার হাতে ই লেগে গেল মাছের গন্ধ। এ ওই ওই ধূপকাঠিটা সরাও, ওই ধূপকাঠিটা সরাও তাড়াতাড়ি বাবা, ঠাকুরের ইসের জন্য ধূপকাঠিটা। ও এর ভেতরে সবজি, ওইগুলো কি দেখি? ওটা আমলকি
আচ্ছা, একটা আমাদের আর একটা মতো দু ডাব্বা শুষে
কি? শুশনি, যে রান্না করবো শুশনি শাক। এই যে দেখো হাফটা পড়ে রয়েছে, আর এই দুটো পেঁয়াজ, পাপায়া। ওটার মধ্যে কি? ওই ওই ব্যাগটার মধ্যে, ওই ব্যাগটার মধ্যে কি?
ধুয়ে নিলে ভালো হয়, ধুয়ে নিলে জল দিয়ে ভালো হয়।
আচ্ছা দেখা যাক।
মাছের রস
ওটা কি?
ওতে শুধু কলা,
কলা। আজকে বাবুকে দেবো,
সবুজ।
সবুজ হোক যাই হোক ওকে দিব টিফিন বাটিতে। দেখি সবসময় একই রকম। কালকে জ্যাম রুটি নিয়ে গেছিলো।
আলু নিয়ে এসে তার কাছে একশো টাকা পি করবো পাবো, আমি বলি আগে তো বাজার বলে না তুমি পরে নিবে না, লে এবার বাজার।
এই যে মাছ দেখতেই তো পেলে। আর এই যে দেখো চিংড়ি, এগুলো সমুদ্রের চিংড়ি অনেকগুলো এখানে মনে হয়। আ বাবা,
দাঁড়াও, আমি হাত দিয়ে দেবো।
বাপরে। তো বেজে গেছে দশটা পনেরো হয়ে গেল। বস বস বস, কোথায় যাচ্ছিস?
পেন্সিল।
পেন্সিল পরে, বস বস আগে, ভাত খা, দেরি হয়ে গেছে।
নো না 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 ফোন, ও না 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 ফোন আনতে।
ফোন, আচ্ছা ফোন দেবো পরে, ঠিক আছে, বাবা আসুক, বাবা দেবে। তো ওর জন্য এই যে রান্না বান্না যা করেছে সেগুলো দিয়ে ওকে খাওয়াবো। এখনও পর্যন্ত সেরকম আর কিছু হয়নি।
কিন্তু চিংড়ি মাছটা কোথায়?
হুম, চিংড়ি মাছ পরে দেবো, স্কুল থেকে আসো, চিংড়ি বাটা করবো। এই যে ওর জন্য এটা কাঁচা কলার যে ভাজা, কাঁচা কলা বলছি, বীজ কলার যে ভাজা তরকারিটা আছে সেটা, আর এই যে ওর জন্য এই যে ওল দিয়ে মাছ দিয়ে তরকারি, আর আলুটা দেইনি, ওলটাই দিয়েছি ওকে।
মাছের ঝোল।
দু পিস মাছ দিয়েছি, ওর এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। এমনিতে খুব লেট হয়ে যাচ্ছে। কি লেট হয়ে যাচ্ছে তো?
হ্যাঁ, লাইট হয়ে যাচ্ছে।
হ্যাঁ লেট হয়ে যাচ্ছে। চল, এই টিফিন বানাতে হবে তোর, তাড়াতাড়ি আয়। আবার পালাচ্ছিস কেন? বাবা দেখ টিফিন বানাতে হবে, এখনো দেরি হয়ে যাবে কিন্তু, চলে আয়।
ফোন আনবো।
তো আজকে ছেলেকে দিয়েছিলাম জ্যাম রুটি, আর এই রুটি কিন্তু সেই সাত টাকা পিস হয়, সেই রুটির থেকে কেটে দিয়েছি, কারণ ও পিস কাটা রুটিগুলো খেতে পারে না, গলায় ভীষণভাবে আটকে আসে। আর সাথে খেজুর আর একটা কলা, ব্যাস এগুলো দিয়ে দিয়েছি, তাতে ওর হয়ে যায়, পেট ভরে যায়, কারণ বাড়িতে এসে আবার তো ভাত খায়। আর এখানে দেখো আমি কিন্তু ছেলে স্কুল চলে যাওয়ার পর, মানে ওর বাবা ছেড়ে দিয়ে এলো, তারপরে কিন্তু আমি এখানে আধা ঘন্টা ধরে এই মাছগুলোকে বেছে বেছে এই করছি। তার মধ্যে কতবার যে আমার হাতে ফুটেছে, সে যে ওর শোঙা মতো একটা থাকে না ধারালো, ওর নাকের কাছে, মুখের কাছে, মাথাটার কাছে আর কি, সেটা ভীষণভাবে খোঁচা হয়ে যাচ্ছিলো হাতে। তো অনেকগুলো যেহেতু হাতটা আমার পুরো আলু সেদ্ধর মতো হয়ে গেছিলো, চামড়াগুলো কুঁচকে গেছিলো বাছতে বাছতে, তো অল্প কয়েকটা ছেলের জন্য ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমরা কিন্তু মাথাগুলো, এই মাথাগুলো ফেলে দেবো না, সেজন্য ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়েছি। এবার সেটাকে ভালো করে ভাজবো। ভাজার পরে আমি কিন্তু এইগুলোকে পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, যদি শুকনো লঙ্কা হয় খুব ভালো হয় ভাজা, তো শুকনো লঙ্কা আমার ছিল না, সেজন্য এগুলো দিয়ে কিন্তু ভালো করে পেস্ট করে নেব।
আসো তাড়াতাড়ি। শিলনোড়ায় দেবো না পেস্ট করে নেবো গো?
যেটা সুবিধা।
পেস্ট করি। পেঁয়াজ কাটো। দুটো বাজে দেখো,
আগের পেঁয়াজ দিয়ে আলাদা করবো, সঙ্গে ধুয়ে দিলে পচে নষ্ট হয়ে যাবে।
এই পাশের গুলো রয়েছে দেখো, দেখলেই চেনা যাবে যে এবারের পেঁয়াজ আগের পেঁয়াজ। আর এদের সেই মাথাগুলোকে ভেজে রেখেছিলাম, সেটা এখন একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করব। যে মিক্সিটা ধুয়ে রেখেছি, লঙ্কা ধোয়া আছে। এখন শুধু এটা করে একটু জল নেব।
এই যে চিংড়ি বাটা, হয়তো শিলনোড়ায় বাটলে একটু অন্যরকম হতো। খাও না, আর তো কিছু করিনি। দুটো পনেরো হয়েছে, পার হয়ে গেল মনে হয়।
বললাম তো।
দুটো উনিশ হয়েছে। খাও, খেয়ে দিয়ে তারপরে যাও। তো সন্ধ্যার সময় ছেলেকে কিন্তু একটু ড্রয়িং করাচ্ছিলাম, কারণ এটা হচ্ছে ওর ড্রয়িং স্যারের যে আঁকা ক্লাসের যে খাতা, তো সেটাই। তো বর চলে এসেছে দেখলাম, তো আমি ভাবলাম কি নিয়ে চলে এসেছো, তো বললো যে না আসছে। তো কি নিয়ে আসছি তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমি যেহেতু এতদিন একটা ভাঙা আয়নাতে মুখ দেখতাম, আয়নাটা কিন্তু ভাঙা ছিল না, আমার হাত থেকে পড়েই আয়নাটা ভেঙেছে। ছোট্ট হোক তবুও তো ভালো ছিল, আমার হাত থেকে পড়েই ভেঙে গেছে। তো বর দেখো একটা নতুন ড্রেসিং টেবিল নিয়ে এসেছে। আর এগুলো দেখতেই আমরা কিন্তু গেছিলাম। ছোটোখাটো জিনিস টুকটাক করে সুন্দর করে আস্তে আস্তে করে করব। আমাদের জানালাগুলো দেখতে খুব একটা মানে কি বলবো ভালো লাগে না, কারণ বাজে লাগে, কারণ জানালাতে অনেক কিছু ঘেরা রয়েছে। সেগুলোকে কিন্তু খুলিনি, কারণ জানি খুললেই পোকা মাকড় এটা সেটা ঘরের মধ্যে চলে আসবে লাইট দেখে। তো যেগুলো প্রয়োজনীয় সেগুলো আস্তে আস্তে কিনছি। আর এটা কিন্তু বরের চয়েসেই দেখো, আমিও বলেছিলাম। তো ওপরে কিন্তু চারটে পাঁচটা থাক আছে, নিচে কিন্তু আরও দুটো থাক আছে, একটা ড্রয়ার আছে, একটা ঢাকনার রকম সিস্টেমের আছে। তো বেশ ছোট্টখাটোর মধ্যে দেখে কিন্তু পছন্দ হয়েছিল। এখন এগুলোই বেরিয়েছে, এখন এগুলোই সবার ঘরে ঘরে অনেকদিন আগেই চলে গেছে, বাট আমার কেনা হয়নি, কারণ আমার কাছে এতদিন পর্যন্ত আয়না ছিল, তাই অত হেডেক ছিল না। তো এখন যেহেতু আয়নাটা ভেঙে গেছে, কারণ আমার বিয়ের সময় বাবা ড্রেসিং টেবিল দিয়েছিল না, একটা শোকেস দিয়ে দিয়েছিল যেটাতে আয়না ছিল। তো এই আর কি, নতুন জিনিস পেয়ে আমি তো ভীষণ ভীষণ খুশি, কারণ সবারই নতুন জিনিস পেতে খুব ইচ্ছে করে। নতুন জিনিস পেলে সেদিনটাই যেন অন্যরকম লাগে। আর এই জিনিসটা যেহেতু আমার ঘরে ছিল না, তার জন্য আমার ঘরটাই যেন অন্যরকম লাগছে। জানি খুব ছোট্টখাটো, তবে আমার কাছে ভীষণ ভীষণ দামি। তো চলো, টাটা, বাই বাই।